এবার লোকসভা ভোটের আগে কংগ্রেসের সাথে যে bamfront জোট করতে গেল, যে জোট করতে যে গেছিলো, হ্যাঁ, সেই সময় যে কাজটা দেখলাম আমরা বামফ্রন্টে যেটা করলো, আর অপরদিকে উত্তরপ্রদেশের মুলায়ম সিং যাদবের ছেলে অখিলেশ যাদব যে কাজটা করলো, দুটার মধ্যে বিশাল ফারাক। মানে কংগ্রেসের যে রাহুল গান্ধী যে ন্যায়যাত্রা করতে গিয়েছিল উত্তরপ্রদেশে, সেখানে আমি দেখলাম অখিলেশ যাদব পরিষ্কার বলে দিল যে আমি তোমার ন্যায়যাত্রাতে অংশগ্রহণ করব, তার আগে আমার সাথে সিট ভাগাভাগি করে নিতে হবে। হ্যাঁ, পাল্টা আমার পশ্চিমবাংলায় দেখলাম ওইগুলো কিছু না বলে রাহুল গান্ধী ন্যায়যাত্রা আসলো, আমাদের সাথে আসন সমঝোতা হবে কি হবে কোনো ঠিক নাই। অথচ কিন্তু আমরা কলকাতা থেকে এক ঝাঁক আমাদের নেতারা উঠে চলে আসলো, পদসভা করলো, রোড শো করলো মুর্শিদাবাদে। হ্যাঁ, আমাদের সাথে আসন সমঝোতা হয়নি কিন্তু কিন্তু হ্যাঁ, কিন্তু আমরা আগে তো যদি ধরো মাঝখানে আসন সমঝোতা ভেসে যেত, আমরা অনেক ত্যাগ স্বীকার করলাম বলে জাস্ট সমঝোতা হলো, কিন্তু ব্যাপারে যদি মাঝখানে ভেসে ভেসে যেত তাহলে জনগণের দিকে একটা খারাপ বার্তা চলে যেত।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, অখিলেশ যাদব নিজের ইয়েটা শক্ত করে ধরে রাখতে পারছে, কিন্তু আমার এখানে বামপন্থী দাদারা, হ্যাঁ, সেই জিনিসটা শক্ত করে না ধরে উল্টে চলে যাচ্ছে, তাড়াতাড়ি করে কংগ্রেসের জোট করছে। হ্যাঁ, এই জায়গাটা একটা কেমন একটা যেমন লাগলো জায়গাটা, চলুন তো।
না না, ঠিক ঠিক কথাই তো।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমরা পার্টি, আমাদের পার্টি দাদারা, উচ্চ দাদারা যারা আছে তাদের মেরুদণ্ডটা যদি শক্ত না থাকে তাহলে আমরা নিচু ক্লাসের যে কর্মীগুলো আছি তাহলে আমরা কী করে মেরুদণ্ড শক্ত করে রাখবো বলেন? হ্যাঁ, তারা এখন ভরসা পাচ্ছেন যে কী করবো, কার সাথে যোগ করবো না করবো, কী নিতে পারছেন, তাহলে আমাদেরও তো ওই জিনিস ইয়েটা আমাদের দিকেও চলে আসছে। হ্যাঁ, এই একটা জিনিস গেল। আর একটা জিনিস আপনার সাথে সেদিন শেয়ার করছিলাম, কিছুটা করেছিলাম আর কিছুটা আর একটু বাকি থেকে গেছিলো, সেটাই মনে করে আপনাকে বলছি যে একটা সরকারি কর্মচারী ব্যাপারে যে কথাটা আপনাকে বলেছিলাম, যে আসার পরে আমরা যেটা দেখলাম যে সরকারি কর্মচারীদের ডিএ বা বেতন হাবিজাবি বাড়াতেই আছে, বিধানসভা বলেন কি লোকসভা ভোট বলেন, পঞ্চায়েত ভোট হয়, কিন্তু আমরা আসলে গিয়ে দেখলাম সেই সরকারি কর্মচারীরাই কিন্তু এই সরকারকে ফেলে দিল। তাহলে আমি একটা মাস্টারের চাকরি করি, আমার বাড়িতে 6 জন সদস্য আছে, তাহলে আমি যদি ভোটটা না দিই তাহলে আমার সদস্যরা ভোট দেবে না, এবং আর বাড়ির পাশে দু চারজন যে মানুষজন আছে তারা ধরেন আমাকে মেনে চলে, আর তারাও আমার কথা শুনে হয়তো ভোট দেবে না। এইভাবে তো ধরেন কাজটা হেরে গেছে, এত অনেক ভোটে হেরে গেছে। হ্যাঁ, যে সংখ্যক ভোটে জায়গায় জায়গায় হেরে গেছিলো, এই সরকারি কর্মচারীরা যদি সঠিক ইয়েতে থাকতো, তাদের তো কোনো অভাব অনটন 35 বছর কিছু রাখিনি, তাদের সমস্ত দাবি দাওয়া মেনে নিয়েছে। তারপরও দেখা যাচ্ছে যে ভোটের শেষে ওদের জায়গায় জায়গায় ওরা ওই ইয়েটা হারে গেল, ওদের ভোটে হেরে গেল, ওদের ভোটে মানে ওদের বাড়ির ফ্যামিলি ভোটগুলো পড়েনি, প্লাস আশপাশের ভোটগুলো পড়েনি, ওদের দ্বারা প্রভাবিত হয়েছে। কিন্তু আজকে আমরা আবার একটা জিনিস দেখছি যে আমরা পশ্চিমবঙ্গের যে মমতা ব্যানার্জির রাজত্বকালে সরকারি কর্মচারীদের কোনো তোয়াক্কা করছে না, ওদের কোনো ডিএ বাড়াচ্ছে না, একেবারে কেস চলতেছে। কিন্তু সেই সরকারি কর্মচারী কিন্তু লোকসভা ভোটে কিন্তু বেশিরভাগ মানুষই কিনা আবার সেই টিএমসিকে ভোট দিয়েছে। হ্যাঁ, সে মমতা ব্যানার্জি যদি এই কাজটা যদি করতে পারে, তাহলে আমরা কেন এটা করতে পারলাম না? আবার আজকে আমরা দেখছি আমাদের যে ইয়েগুলো আছে, মানে আইনজীবীরা আছে, তারা কিন্তু ডিএ নিয়ে আবার খুব মাথা ব্যথা করে উঠেছে। তারা কিন্তু আবার তাদেরকে পাত্তা দিচ্ছে, অথচ মমতা ব্যানার্জি তাদেরকে পাত্তা দিচ্ছে। তারা কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু সাধারণ মানুষের ওই দু চারটা কিছু একটা দিয়ে মানে পুরো গুছাচ্ছে। কিন্তু আমাদের ওইটা আগের দরকার না, আজকে আমাদের মেজরিটি সংখ্যক যে গরিব মানুষ যারা আছি, যারা শ্রমিক শ্রেণী যারা আছি, তাদের নিয়ে আন্দোলনটা বেশি করার দরকার। হ্যাঁ, এই জায়গাটাকে পার্টিকে একটু চিন্তা করতে হবে। কারণ আজকে 35 বছরে অনেক লোকের মুখে মনের মধ্যে, আমার ধরেন নিচে স্তরে ঘুরে বেড়ায়, 35 বছরে অনেক লোকের মধ্যে একটা জিনিস গেঁথে গেছে, মাঝে মধ্যে আলোচনা করে যে এরা তো সরকারি কর্মচারীদেরই সরকার, মানে সরকারি কর্মচারীদের স্বার্থ দেখে, এরা তো কিছু দেখে না, ওরা ওদের ইয়ে করে। হ্যাঁ, যে এই জায়গাটাকে বামফ্রন্টকে একটু বিবেচনা করতে হবে জায়গাটাকে সব, বুঝতে পারলেন তো?
ঠিক ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আর হ্যাঁ, ঠিক আছে।
ঠিক বলেছেন।
আর একটা জিনিস আপনার সেটা আমার জানার খুব আগ্রহ আছে, মানে মাঝে মাঝে আমার বন্ধু বান্ধবদের সাথে কথাবার্তা হয় তো আমি সঠিক বলতে পারি না। কথাটা হচ্ছে গোটা পৃথিবীতে মানে আমাদের কমিউনিস্ট শাসিত রাষ্ট্র কটা আছে, যেটা আমরা জানি তো 5টা, কিন্তু আমি একটা খবরের কাগজে দেখেছিলাম 52টা মতন দেশ আছে। কোনটা যে সঠিক সেটা একটু আমার মাথায় খুব গুলিয়ে যায়, ওটা একটু আপনাদের জানার বিষয় ছিল।
কোনটা কোনটা?
বলছি গোটা পৃথিবীতে আমাদের কমিউনিস্টদের রাষ্ট্র, কমিউনিস্ট শাসিত রাষ্ট্র কটা আছে
না, কমিউনিস্ট শাসিত রাষ্ট্র বেশি নেই এখন এই মুহূর্তে।
গোটা?
তবে ফ্রান্সে কমিউনিস্ট সরকার হয়েছে। এই বিষয়ে না জেনে বলা উচিত নয়, তবু আমার কাছে যতটা খবর রয়েছে এখনো পর্যন্ত তিনটে চারটে রাষ্ট্র রয়েছে যেখানে কমিউনিস্ট সরকার রয়েছে।
ফ্রান্সে, হ্যাঁ,
একটা চায়না, একটা এখনো পর্যন্ত রয়েছে বলুন না জার্মানিতে, রাশিয়াতে, রাশিয়া রাশিয়া রাশিয়া,
রাশিয়া, জার্মানিতে, হ্যাঁ, আর একটা কিউবা, কিউবা কিউবা কিউবাতে আছে, হ্যাঁ, আর ব্রাজিল, ব্রাজিলটা,
কিউবাতে আছে, ব্রাজিলে আছে, ফ্রান্সে আছে।
হ্যাঁ ব্রাজিল আরও মাত্র দু চারটা জিনিস, হ্যাঁ
আবার এই যে ব্রিটেনে হলো, ব্রিটেনে ঠিক বলবো না লাল পার্টি এটা, কিন্তু লাল পার্টি ঘেঁষা
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, সেটা জানা
আরো আছে। এবং সারা পৃথিবী জুড়ে আছে, প্রায় 77টা দেশে কমিউনিস্ট পার্টি রয়েছে, ক্ষমতায় না থাকলেও প্রভাব আছে।
খুব প্রভাব আছে। হ্যাঁ, তো আপনাকে যেটা বলতে চাচ্ছি, পার্টির যে আর যেটা বলতে চাচ্ছি, মানে বর্তমানে যে আপনার একটা কথা মতন যেটা দেখলাম আপনারা সিপিআইএমএল এর সাথে জোট বদ্ধ আছেন, কাজটা খুব ভালো। মানে গোটা বামপন্থীদের সাথে যদি একত্রিত হয়ে যদি লড়াইটা হয় না, মানে জিনিসটা খুব আরও হবে, আরও ইয়ে হবে, মানুষের মনের মধ্যে একটা ভালো একটা বার্তা যাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলো, কোনটা?
আর হ্যাঁ, ওই যে যেটা সিপিআইএমএল আজকে যেটা আপনার খবরে যেটা জানতে পারলাম, ভিডিও, হ্যাঁ, সিপিআই লিবারেশন পার্টি বামপন্থীর সাথে যুক্ত হচ্ছে।
হ্যাঁ, লিবারেশন পার্টি, হ্যাঁ। হুম।
এটা কিন্তু একটা বেশ ভালো একটা ইয়ে, যদি যুক্ত হয়, যদি এরা শেয়ার করে ভোটের সংসদে লড়াই করে একত্রিত হয়ে, তাহলে একটা
এখনো তো এই উপনির্বাচনে তো যুক্ত হচ্ছে। এবারে আগামী দিনে আমার মনে হচ্ছে এরা যুক্ত হবে।
যুক্ত হচ্ছে।
আগামী দিনে কংগ্রেস, আইএসএফ কিছুই থাকবে না, bamfront একাই লড়বে।
হ্যাঁ, না এটা সবথেকে ভালো হয়েছে। কংগ্রেস আরেকটা জিনিস যেটা সেদিন একটু ছাড়া গেছিলো, সেটা আপনি যে তুললেন কংগ্রেসের ব্যাপারটা, যেটা বলতে চাচ্ছি যে কংগ্রেসের সঙ্গে জোট করে কিন্তু আখেরে কিন্তু আমাদেরই ক্ষতিটা হচ্ছে। হ্যাঁ, কংগ্রেসের পার্টির মনোভাব আলাদা আর বামপন্থীদের মনোভাব আলাদা। তো বামপন্থীর আমরা ক্ষমতায় এসে অনেক জমিদারদের কাছ থেকে জমি টমি কেড়ে নিয়ে আমরা গরিব মানুষকে বিতরণ করেছিলাম, একটা খুব ফাইন কাজ করেছিলাম। এবার ওই যে জমিদার শ্রেণীর বংশধর যারা আছে, আরও ধরো উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা আছে, তারা তো আমাদেরকে পছন্দ করে না। তা তাদের সাথে জোট করে তাদের যে ভোট শেয়ার, তত আমাদের কাছে বিন্দুও কোনোদিন পড়বে না। হ্যাঁ, আর গোটা পশ্চিমবাংলায় তো কংগ্রেসের সেরকম ক্ষমতা নাই, আছে তো ওই হাতে গোনা কয়েকটা জেলাতে। তা তার জন্য আমরা কেন আগ বেরিয়ে তাদের সাথে জোটে যাব? যে মুলায়ম সিং যাদবের মতন লোক শক্ত হাতে রেস ধরে বসে আছে যে আগে তুমি আমার সাথে ভোট শেয়ারিং করো, তারপরে তোমার ন্যায় যাত্রা আমি হাঁটবো। হ্যাঁ, ওরা ওই বুদ্ধিটা খাটাতে বললো। আর আমাদের পার্টিতে এত ভালো লোক আছে, বুদ্ধিমান বুদ্ধিজীবী, হ্যাঁ, সেগুলো মানে জিনিসটাকে মানে ক্যাপচার করতে পারলো না, ব্যাপারটা কেমন কেমন লেগে যাচ্ছে। এত যদি ভুল করে তো পার্টি আগামী দিনে উঠবে কেমন করে? আর একটা জিনিস যেটা সে আপনাকে বলেছিলাম কিনা জানি না, লোকসভা ভোটের আগে যে ইন্ডিয়া জোট যেটা হয়েছিল, সেই ইন্ডিয়া জোটে আমরা দেখতে পেলাম যে বৈঠকটা হচ্ছিল জায়গায় জায়গায়। আমরা এখানে রাজ্যে আমরা তৃণমূলের বিরোধিতা করতেছি, কিন্তু আমরা আবার ওই বৈঠকে গিয়ে তৃণমূলের সাথেই আবার জোট করতেছি। তা এখানে বিজেপির কিন্তু সুবিধা হয়ে যাচ্ছে। বিজেপি বলতেছে ওই যে ওই চোর চারটার সাথে সিপিএম এখানে তৃণমূলের বিরোধিতা করতেছে, আবার ওখানে গিয়ে তৃণমূলের সাথে বাদাম ভাজা খাচ্ছে। এই ধরনের অনেক কথাবার্তা করে মানুষের মনকে আরও বেশি প্রভাবিত করতেছে। মানে এখানে আরও বেশি ক্ষতি হয়ে গেছে জায়গাটাতে। এটা এই জিনিসগুলো আগামী দিনে রাখতে হবে। আর যেটা আন্দোলনের কথা যেটা শুনছিলাম, যেটা বললেন যে হকার আন্দোলন যুক্ত হচ্ছে, হকার যে উচ্ছেদ হচ্ছে, তাতে ভালো একটা আন্দোলন গড়ে তুলতে হবে। হ্যাঁ, এবার যেটা দেখলাম যে আপনার কথা বলছেন, একটা কটা জিনিস দেখতে পেলাম যে এখন যে কলেজের যে ভর্তির ব্যাপার যেটা হচ্ছে, সেখানে পার্টি এসএফআই থেকে ইউনিট ফিউনিট খুলে, হ্যাঁ, অনেক তাদের বিনা পয়সায় সহযোগিতা করতেছে। মানে এরকম আরও কাজ যদি আরও করা যায় অন্যান্য সেক্টরের ক্ষেত্রে, যেমন ধরা যাক, ধরেন অনেক গরিব মানুষ যারা স্কুলে পড়তেছে, স্কুলে পড়তেছে, 11 12-এ ধরেন পড়তেছে, হ্যাঁ, তাদের সাথে আমাদেরকে মিশে যেতে হবে। তাদের ধরনের গরিব মানুষের বই ফই কিনতে হচ্ছে, কোনো কিছু অসুবিধা হচ্ছে, তাদেরকে ওই দিকে ওইগুলোর ক্ষেত্রে সহযোগিতা হাত বাড়াতে হবে। তাহলে তো ওরা আস্তে আস্তে উঠতে পারবে। ওরা বলতে হবে হ্যাঁ আমাদের সাথে আছে দাদা। হ্যাঁ, এই জায়গাটাও তো করতে হবে, খালি ওই একটা জায়গায় ফেলে রাখলে তো হবে না। হ্যাঁ, এইদিকেও মানে ছাত্র এসে ভাইকে মানে এইদিকেও একটু নজর দিতে হবে। মানে 5 to 12 পর্যন্ত যে ছাত্র ভাই বোনেরা আমরা পড়াশোনা করছে, অনেকে ধরেন বই টই কিনতে পারছে, অনেক কিছু অসুবিধা হচ্ছে, তারা যা করে যাচ্ছে, যাতে আমরা চাঁদা টাদা তুলে তাদেরকে যাতে একটু হেল্প করতে পারি, তাহলে এখান থেকেও আমাদের মানে একটা বাড়তি অনেক সুবিধা পাওয়া যাবে মনে হয়। আমাদের এখানকার কথা বলতে গেলে যখন তুললেন, আমাদের এখানে পার্টির অবস্থা আপনার আগেও বলেছিলাম, আপনি তো খবর দেখেছেন যে হরিরামপুর বিধানসভা যখন বললাম তখন দক্ষিণ দিনাজপুর, তখন আপনি নিজেই বললেন যে পার্টি একদম ওখানে ভেঙে পড়েছে। হ্যাঁ, আমাদের এখানে ওরকম ছাত্র এবার নাই, এবং আপনার এখানে পার্টি ওরকম সংগঠন সেরকম ইয়ে নাই। আদৌ এখন ভিতরে ভিতরে দাদা ভাই বোন থাকলেও থাকতে পারে, কারণ তারা অত দেখছে কিনা সেটা খবর আমি জানি না। আর আমি তো ধরেন পার্টি আপনার সাথে যেরকম বক্তব্য তুলে ধরছি, আমি কিন্তু এখানে সরাসরি পার্টির সাথে যুক্ত না, তাই তো। আমার ঠাকুরদাদা ব্রিটিশ আমলে মানে এই সিপিএম পার্টিটা করতো বাংলাদেশে থাকাকালীন, যখন পার্টিটা আপনার আইনসঙ্গত ছিল না, হ্যাঁ, সেই সময় উনি পার্টি করতে জেল ফেল খেটেছেন। হ্যাঁ, ওনাদেরই আমি বংশধর। না, এখানে আমরা 25 বছর এই হরিরামপুর বিধানসভাতে আমরা আছি, কিন্তু আমাদেরকে পার্টি কোনো দিনও কোনো খেলে আমাদের পাত্তা দেয়নি। হ্যাঁ, আমার বাবা একটু ওই উল্টা ভুল ভ্রান্তি কাজ করলে একটু বিরোধিতা করতো, তো কথা কী করতো, সমালোচনা করতো, আমাদের ওরা দেখতে পারতো না, বলতো তৃণমূল তৃণমূল পন্থী। আর ওই দাদারাই আজকে তৃণমূলে ঢুকে গেছে, কেউ বিজেপিতে ঢুকে গেছে। তো আমরা ওই জন্য পার্টির সাথে সংস্পর্শে থাকি না। হ্যাঁ, এমনি পার্টির দাদাদের সাথে হয়ে পার্টি হয়ে কথা বলি, কিন্তু পার্টির সাথে সরাসরি আমরা এখানে যুক্ত কোনো হইনি। এখানে গণশক্তি পেপার নিয়ে আসছে 10 থেকে 12 বছর ধরে আমরা গণশক্তি পেপার আমার বাড়িতে পড়ে, আমার বাবা পড়ে, আমরাও তাতে দেখে করি। সেটা ওই জন্য অতটা গভীর খবর বলতে পারবো না, কিন্তু পার্টির উঁচু লেভেলে যে ভুল ভ্রান্তি হচ্ছে ওইসব দিকে আমরা নজর রাখি। হ্যাঁ, সেই সব বিষয়ে আপনাকে আমি তুলে ধরছি। আর এখানকার কথা বলতে গেলে আপনি নিশ্চয়ই নাম শুনেছেন, নারায়ণ বিশ্বাসের নাম শুনেছেন, আমাদের মিস্টার নারায়ণ বিশ্বাস হরিরামপুরের বিধানসভায় একজন উনি মন্ত্রী ছিলেন, মিনতি ঘোষ, নারায়ণ বিশ্বাস এবং হ্যাঁ হ্যাঁ নারায়ণ বিশ্বাস, হ্যাঁ, যিনি মানে বছর খানেক 6-7 মাস হলো উনি মারা গেছেন।
ও হ্যাঁ হ্যাঁ, নারায়ণ বিশ্বাস, বিশ্বাস, হ্যাঁ হ্যাঁ।
জেলা দক্ষিণ দিনাজপুর জেলার মানে সেক্রেটারি ছিলেন উনি। হ্যাঁ, তো উনি মানে পার্টিটাকে আমাদের হরিরামপুরে মানে একদম ডুবিয়ে দিয়েছেন। যেটা আপনি খবর জানেন না, আমাদের হয়তো উঁচু লেভেলের দাদারা জানেন কিনা জানি না নেতারা। উনি এখানে থাকাকালীন করেছেন কি, বিরোধী যে নেতা ছিল, যে 11 সালের আগে বিরোধী দলের যে নেতা ছিল, কংগ্রেসের যে নেতা ছিল, মানে ওনাকে অনেক পেট্রোল পাম্প টাম্প সব পাইয়ে দিয়েছে, ওনাকে 1 কোটি টাকা পশু লোন করে দিয়েছে, অনেক কিছু ওনাকে টেনে তুলে দিয়েছে। এবং 11 সালে যে বিধানসভা ভোটটা হলো, ওই দাদাই নেতাই আবার বিপ্লব মিত্রের সাথে এখানকার মানে হাত করে নিয়ে ভোটে হারিয়ে দিয়েছে। এবং 11 সালের পরে যখন ক্ষমতা আসলো টিএমসি, তখন এই নারায়ণ বিশ্বাসকে রাস্তায় ফেলে ওই দাদাই লোকজন দিয়ে পিটাইছে। ঠিক আছে, এই হচ্ছে এখানকার পরিস্থিতি। সুতরাং এখানে মানে পার্টির সংগঠন নেতা এখন 35 বছর একটা ভালো নেতা এখানে তৈরি হয়নি। এখন আছে অনেকে ভাবছে হয়তো পার্টি করতেছে, যে পার্টিতে থাকলে যদি হঠাৎ যদি ক্ষমতা চলে আসে তাহলে হয়তো কিছু ভোগ দখল করতে পারবো, এরকম মনো নিয়ে আছে। অ্যাকচুয়ালি পার্টি করবে, পার্টির সংগঠন বাড়বে, এই ধরনের মনোভাবাপন্ন কমিটি আমি আমার হরিরামপুর এলাকায় এখনও চোখে পড়ছে না। একজন আছেন এখানে আমাদের একটা বিধায়ক, ওনার নাম হচ্ছে রফিকুল ইসলাম, লোক খুবই ভালো, এবং ওনার জন্য আপাতত পার্টিটা এখনও টিকে রয়েছে। হয়তো উনি বয়স অনেক হয়ে গেছে, তখন কি ঘুরে যাবে বলা মুশকিল, তখন যে কী অবস্থা হবে সেটা আমরা মাঝে মধ্যে চিন্তা করি, ঠিক আছে। আর যে কথাটা একটু আপনাকে বলতে গেছিলাম, এবার একটু মনে পড়লো কথাটা আলোচনা করতে গিয়ে। কথাটা হচ্ছে আমাদের ধরেন যে লোকাল কমিটি আছে বা ধরেন জেলা কমিটি আছে, আরও হয়তো নিচু স্তরে যে কমিটিগুলো ছিল আগামী দিনে, সেখানে মানে সব নিজস্ব লোক সব বসিয়ে রেখেছিল। এবার ধরেন জেলা কমিটি আমাদের যে বিধায়ক বা মন্ত্রী আছে, ওই নিচু স্তরে যে দাদা বসে আছে, সে যে রিপোর্টটা দিচ্ছে আমাদের মন্ত্রী মহল বা জেলা সেক্রেটারি সেটাই কিন্তু বিশ্বাস করে কাজ করছে। উনি যে আবার দুই নম্বরি করছে কিনা সেটা বিষয়ে কিন্তু আরও নিচু স্তরে এনে যে যাচাই করা দরকার সেটা কিন্তু করেনি। আর সেটা না করাতে মানে আজকে পার্টিটা বিশাল ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি ধরেন আমাকে এখানে লোকাল কমিটির সেক্রেটারি বানায় দিলেন, কারণ আমি দেখতেছি আমার ক্ষমতা লবি চালানোর জন্যে আমি আমার সেই লোকাল কমিটিতে মানে আমার নিজস্ব লোককে আমি এখানে বসিয়ে রাখলাম এবং তাদের দ্বারাই মানে আমি সব কিছু এখানে চালনা করতেছি। এবং কি আমি যেটাই রিপোর্ট দিচ্ছি যে এখানে এই দাদা এই দাদা পার্টি করে, মানে ওনারা আছে সেটাই করতেছে, একে একে দিতে হবে, মানে সেটাই দিতে হবে, নিচে এসে নেমে আরও নিচু স্তরে পার্টিকে যে নামতে হবে, নেমে সব কিছু তদারকি করতে হবে, মানে সেই জিনিসটা আমাদের পার্টিতে অভাব ছিল আগামী দিনে, মানে এখনও দিনেও আছে, মানে ওইটা আসে করতে হবে। মানে খালি খালি লোকাল কমিটি বা অঞ্চল কমিটি এর উপর নির্ভরশীল হয়ে থাকতো না, আমাদের যে জেলা বা রাজ্য স্তরে যে নেতারা আছে নিম্ন স্তরে এসে তার খবর খবর নিতে হবে, হ্যাঁ, যে সে ভুল করছে কিনা, সে ঠিক পথে নিয়ে যাচ্ছে কিনা, মানে এই ধরনের কাজ আমাদের ইয়েতে গড়ে তুলতে হবে।